ফেরাউনের বিশাল রাজদরবার, সোনার সিংহাসনে বসে অহংকারী ফেরাউন, চারপাশে সৈন্য। মিশরের খোলা মাঠ, হাজার হাজার মানুষ জড়ো, আকাশে রোদ, উত্তেজনাময় পরিবেশ। ফেরাউনের সামনে সারি সারি জাদুকর, হাতে দড়ি ও লাঠি, আত্মবিশ্বাসী মুখ। জাদুকররা একসাথে দড়ি ও লাঠি মাটিতে নিক্ষেপ করছে। দড়ি ও লাঠিগুলো মানুষের চোখে সাপের মতো নড়াচড়া করছে। ভয়ে মানুষ পিছিয়ে যাচ্ছে, কিছু লোক বিস্ময়ে তাকিয়ে আছে। হজরত মুসা আলাইহিসসালাম শান্তভাবে সামনে এগিয়ে আসছেন, মুখে আল্লাহর ওপর ভরসা। মুসা আলাইহিসসালাম তার লাঠি হাতে ধরে আকাশের দিকে তাকিয়ে আছেন। মুসা আলাইহিসসালাম লাঠি মাটিতে ফেলছেন আল্লাহর নির্দেশে। লাঠি এক বিশাল জীবন্ত সাপে পরিণত হচ্ছে। অলৌকিক দৃশ্য। বিশাল সাপ জাদুকরদের সব দড়ি ও লাঠি গিলে ফেলছে। জাদুকরদের মুখে বিস্ময় ও ভয়, তারা সত্য বুঝে গেছে। সব জাদুকর একসাথে সিজদায় পড়ে যাচ্ছে। ফেরাউন রাগে দাঁড়িয়ে গেছে, আঙুল তুলে হুমকি দিচ্ছে। জাদুকররা নির্ভীক মুখে ইমানের ঘোষণা দিচ্ছে। পেছনে আলো, সামনে অন্ধকার।